হরিদ্বারে পদদলিত হওয়ার ভিডিওতে বিশৃঙ্খলা ধরা পড়েছে, ছয়জন নিহত। উত্তরাখণ্ডের হরিদ্বারে মনসা দেবীর মন্দিরে পদপিষ্ট হয়ে অন্তত ছয়জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে এবং বহু আহত হয়েছেন। রবিবার সকালে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের বয়ানে উঠে এসেছে এক ভয়াবহ চিত্র, যেখানে বিশৃঙ্খল ভিড়ের মধ্যে মানুষকে আর্তনাদ করতে দেখা গিয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, সিঁড়িতে বিদ্যুৎপৃষ্ট হওয়ায় গুজবের জেরে প্যানিক ছড়িয়ে পড়লে এই পদপিষ্টের ঘটনা ঘটে। রবিবার ছুটির দিনে মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, শিশু এবং মহিলা সহ বিপুল সংখ্যক মানুষ মন্দিরের দিকে এগোচ্ছেন এবং বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি ঘটনার ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন এবং গুজব ছড়ানোর জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন।